রুই মাছ রান্নার রেসিপি। ফুলকপি দিয়ে রান্না করছে। এই যে সবুজ ফুলকপি দিয়ে রান্না কেটে নিয়েছে। কাটার পরে এগুলো সব বাটিতে একটা একটা করে কেটে নিচ্ছে, সব কটা কেটে নেবে। সব ফুলকপি কটা কেটে নিয়ে একদম পুরো সব কটা কেটে নিচ্ছে এক ধার থেকে ফুলকপি কটাকে। একটা ফুলকপি, সবুজ ফুলকপি রুই মাছ দিয়ে রান্না করবে, রুই মাছ দিয়ে রান্না করবে সবুজ ফুলকপি কটাকে। এই যে সব কেটে নিল, কেটে নেওয়া হচ্ছে বাটির মধ্যে, বাটির মধ্যে কেটে নিয়েছে এই ফুলকপি, ফুলকপি বাটি নিয়েছি। এই যে কাটা হচ্ছে রুই মাছ, এই যে রুই মাছটা ধুয়ে বাটিতে হলুদ মাখিয়ে রাখা হয়েছে, রাখা হয়েছে, রাখা হয়েছে বাটিতে ফুলকপি। এই যে মাছ হয়ে গেছে, বাটিতে রান্না করে গেছে। এই যে ফুলকপি দিয়ে রান্না করেছে, রুই মাছ রান্না করেছে, একদম হেবি সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি করে শেয়ার করবেন। এই যে রুই মাছ রান্না একদম পুরো দেখার মতো। যেটা হচ্ছে হাতা দিয়ে তুলছে ফুলকপি, হাতা দিয়ে তুলে নিচ্ছে ফুলকপি। বাটিতে মাছ আছে সব, রুই মাছ কটা একদম ভেজে নিল। রুই মাছ ভেজে নিয়ে যে রান্না করা হয়েছে, রান্না একটু ঝোল রেখেছে, ভালো করে রান্না হয়েছে। এই যে খাচ্ছে, এই যে বাটিতে রেখেছে রুই মাছ, এই যে হাতে করে তুলছে, যে তোলা হচ্ছে। আর নিল, এই যে বাটি ভাত দিয়েছে, যে ভাতে আর হচ্ছে টমেটোর ঝাল, রুই মাছ বাটি দিয়ে দিয়েছে, সেই কপি দিয়ে রান্না করেছে। যে খেতে বসছে, সব খেতে বসছে সবাই, খাবার দিয়েছে। মাছটা ঢেলে নাও, রুই মাছটা ঢেলে নেওয়া হয়েছে, রুই মাছ ঢেলে নিয়েছে। এই যে রুই মাছটা এই যে হাতে করে তুলে দেখাচ্ছে, সেই রুই মাছ, বড় রুই মাছটা রান্না করেছে ফুলকপি দিয়ে। দেখানো হচ্ছে যে এই যে এই মাছ, রুই মাছ, ভাত খাচ্ছে, সব ভাত খাচ্ছে, বসে বসে ভাত খাচ্ছে সেই রুই মাছ দিয়ে। খুব ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে। রুই মাছটা রান্না করেছে একদম পুরো বাজারে যেন খাওয়ার মতন সুন্দর খেতে। তরকারিটা খুব ভালো হয়েছে। এভাবে রান্না করলে তরকারিটা খুব ভালো হবে, সেইভাবে রান্না করেছে। খাচ্ছিলাম, সে খাওয়াটা তুলে নিলাম। মাছ রাখা আছে আর অনেক কিছু ভাজা। ভাত খাচ্ছে, ভাত খাওয়ার পরে পরে ভাত খেয়ে নিচ্ছে সবাই। সবাই ভাত খেয়ে খাওয়া হয়েছে। এরপরে খাওয়া হয়ে যাবে, এবার উঠে যাবে সবাই। এখানে ভাত খেতে বসছে, ভাত খাচ্ছে সব মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ভাত খাওয়া। এখানে খাওয়া শেষে মাছ দিচ্ছে, মাছ দেওয়ার পরে খাওয়া শেষ হয়ে যাবে একটু পরেই। যে মাছ দিচ্ছে, মাছ দিচ্ছে একটু পরে। রান্না করেছে রুই মাছ আর ইয়ে বাটির মধ্যে রাখা আছে। রুই মাছ রান্না করে সুন্দর করে রেখেছে, একদম সে দেখার মতন সুন্দর হয়েছে যে রুই মাছটা রান্না করেছে, যে খেতে খুব সুস্বাদু লাগলো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক বা শেয়ার করবেন।